আমি শতভাগ আশাবাদী আমার জয়ের ব্যাপারে।
আমার তোমার মার্কা, মার্কায় ভোট দিন।
চট্টগ্রাম বন্দর রিপাবলিক ক্লাব নির্বাচন দুই হাজার পঁচিশ আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে আমি নিরাপত্তা বিভাগ থেকে যুগ্ম সম্পাদক পদপ্রার্থী হয়েছি। আমার মার্কা ডাব। আমাদের চট্টগ্রাম বন্দর একটি আন্তর্জাতিক বন্দর। এখানে চট্টগ্রাম বন্দরে ষোলোটি বিভাগ আছে। ষোলোটি বিভাগে প্রায় পনেরোশো দুজন ভোটার আছে। আমাদের কর্মকর্তা কর্মচারী সব মিলে এই ক্লাবের ভোটার। ইনশাল্লাহ আমি আজকে প্রচারণা এখানে শেষ করছি। আমার প্রচারণা ইনশাল্লাহ প্রতিটি বিভাগের প্রতিটি কর্মকর্তা কর্মচারীর দরজায় দরজায় আমি গিয়েছি। ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী আমার জয়ের ব্যাপারে। আমি চাই মানুষের মন জয় করতে। আমার ডাব মার্কা মানুষের মনের ভিতরে থাকেও ভালোবাসা দিয়ে আমাকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। ষোলোটা বিভাগে কর্মকর্তা কর্মচারীগণ আমাকে যেভাবে আশা দেখিয়েছেন, আমাকে নামাইয়েছেন, ইনশাল্লাহ আমি শতভাগ একশো পার্সেন্ট আশাবাদী আমি নির্বাচনে জয়ের ব্যাপারে। একটি প্যানেল থেকে আমি দাঁড়িয়েছি। আমার প্যানেলের সহ সভাপতি শাহ আলম ভাই, যুগ্ম সম্পাদক, সাধারণ সম্পাদক আমাদের ফারুক স্যার, উনি একজন অত্যন্ত ভালো মানুষ। আজিজুল হাকিম, উনিও যুগ্ম সম্পাদক। মুস্তাফিজুর রহমান রাকিব, এ আমার প্যানেলের ছবি। এই প্যানেলে নির্বাচিত হলে আমি আশা করি চট্টগ্রাম বন্দর রিপাবলিক ক্লাবকে শুধু চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশের মধ্যে ডিজিটাল ক্লাব হিসাবে আমি রূপান্তরিত করতে পারবো ইনশাল্লাহ। এই প্যানেলে নির্বাচিত হলে আমি আশা করি চট্টগ্রাম বন্দর রিপাবলিক ক্লাবকে শুধু চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশের মধ্যে ডিজিটাল ক্লাব হিসাবে আমি রূপান্তরিত করতে পারবো ইনশাল্লাহ। আশা করব আমাদের নির্বাচন কমিশনার মহোদয় এটি খুব সুন্দরভাবে পরিচালনা করবেন, খুব সুন্দরভাবে হবে। এবং আমি সম্পূর্ণ কর্মকর্তা কর্মচারী ভোটারদেরকে উদ্দেশ্যে বলবো, আপনারা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনে ভোট দিতে আসবেন এবং বৃষ্টি বাদল যাই হোক, আমরা এই রিপাবলিক ক্লাবকে ডিজিটাল আধুনিক রূপে বাংলাদেশ গ্রুপ মডেল হিসাবে দাঁড়িয়ে দাঁড়া করাতে পারবো। আপনাদের আপনাদের ভোট কামনা করছি, আপনারা ভোট দিতে আসবেন। দয়া করে অনুগ্রহ করে ভোটারদের কাছে অনুরোধ করছি, আপনারা ভোট দিতে আসবেন আসবেন। আশাবাদী এই নির্বাচন কমিশনার মহোদয় অত্যন্ত স্বচ্ছভাবে এটি পরিচালনা করছেন, পরিচালনা করবেন এবং ফলাফল সুষ্ঠুভাবে ঘোষণা করবেন, এটাই আমার দীর্ঘ বিশ্বাস। রিপাবলিক ক্লাবের সদস্যবৃন্দ সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, কর্মকর্তা কর্মচারী সবাইকে অনুরোধ করব, আপনারা আপনারা সবাই রিপাবলিক ক্লাবের উন্নয়নে ডিজিটাল করার লক্ষ্যে এবং সমাজসেবামূলক কিছু করার জন্য আপনারা ভোট দিতে এগিয়ে আসুন, এগিয়ে আসবেন। আমার প্রতীক ডাব, আমার সবার কাছে বিনীত অনুরোধ করছি, আমাকে একটি ডাব মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমার তোমার মার্কা, ডাব মার্কায় ভোট দিন।